আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আমি এখন অবস্থান করছি Hamdard Unani medical college and হাসপাতাল বেতগাড়ি শাখার লাইব্রেরিতে। বন্ধুরা, আমার হাতেই দেখতে পাচ্ছেন এবং আমার পাশেই আমার সহপাঠীর হাতেও দেখতে পাচ্ছেন, এগুলো সবই দেশি আলকুশি বীজ। বন্ধুরা, এই দেশি আলকুশি বীজ কী কাজে ব্যবহৃত হয়? বন্ধুরা, এটা হাজারো রোগের মহা ঔষধ। তবে সবগুলো রোগের আলোচনা করলে ভিডিওটি বড় হয়ে যাবে, তাই শুধু আমি প্রাইভেট সমস্যার সমাধানে এর ব্যবহার কি সেটা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই আলকুশি বীজের পাউডার কেন তৈরি করবেন, কেন সেবন করবেন? বন্ধু, যাদের প্রাইভেট সমস্যা রয়েছে, সেটা erectile dysfunction, impotency, premature ejaculation, এই সমস্যাটা যত গভীরে পৌঁছাক না কেন, আপনি নিয়মিত সেবনের ফলে আপনার প্রাইভেট সমস্যার সমাধান হবে, হবে, হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, কিভাবে পাউডার তৈরি করবেন, কিভাবে সেবন করবেন সেটিও বলে দিচ্ছি। বন্ধুরা, এক কেজি বীজকে তিন কেজি দুধ দিয়ে সিদ্ধ করে নেবেন। বন্ধুরা, এরপরে কড়া রোদ্রে শুকিয়ে পাউডার তৈরি করে নেবেন। ভালো চিকন চালুনি দিয়ে চেলে নিলে বড় বড় সিরকাগুলো পৃথক হয়ে যাবে। এরপরে বায়ুরোধী কন্টেনারে এই পাউডারটা রেখে সকালে এক থেকে দেড় চা চামচ, রাত্রিতে এক থেকে দেড় চা চামচ, আর যদি গ্রাম বলি তাহলে পাঁচ থেকে ছয় গ্রাম সর্বোচ্চ সেবন করতে পারেন। এভাবে সকালে ভাত খাওয়ার পরে, রাত্রিতে ভাত খাওয়ার পরে দুইবার সেবনের ফলে আপনার প্রাইভেট সমস্যা যতই গভীরে পৌঁছাক না কেন সমাধান হবেই হবে। Please trust me, trust this herbs depend on Allah. ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।